হসপিটালের এনআইসিউর বেবিদের জন্য আইভি ক্যানোলা করাটা খুবই কষ্টকর, যেটা বারবার নিডেল করতে হয়, ঠিকমতো বসে না। আর আমরা যদি এই ভেইন ডিটেক্টরের মাধ্যমে দেখে নিডেল করি, তাহলে কিন্তু আমাদের আইভি ক্যানোলাটা একবারেই হয়ে যাওয়া সম্ভব। আর এটা দিয়ে বয়স্ক, বেবি সবার ক্ষেত্রেই কিন্তু এটা ইউজ করা যায়। আর এটা পায়ে পায়ে সহ শরীরের বিভিন্ন স্থানেই কিন্তু আপনার ভেইন ডিটেক্ট করা যায়। আর ছবিতে বেশ কিছু ভেইন ডিটেক্টর দেখানো হলো। আপনার পেশেন্টের কোনো ধরনের প্রবলেম নেই, যেটা খুব সহজেই সিঙ্গেল পুশ করার মাধ্যমেই আইভি ক্যানোলা করা সম্ভব। আর এতে করে ডক্টরের সময় সেভ হচ্ছে, বাচ্চা পেশেন্টের ক্ষেত্রে কষ্ট কম হচ্ছে। আমরা এবার দেখব ভেইন ডিটেক্টর দিয়ে কিভাবে খুব সহজে আইভি ক্যানোলাটা পরানো যায়। দেখো কি সুন্দর চমৎকারভাবে আইভি ক্যানোলা পরানো হয়ে গেল।